গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর ঘনীভূত রয়েছে গভীর নিম্নচাপ। এর প্রভাবে সোমবার রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। গতকাল মঙ্গলবার বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি চলে। লাগাম ছাড়া ভারী বৃষ্টির জোরে জলমগ্ন হয়ে পড়েছে বিভিন্ন এলাকা। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ জুলাই মাসের 9 তারিখ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজও বাংলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে, যার ফলে মৎস্যজীবীদের আজও সমুদ্রযাত্রার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি থাকছে। একদিকে টানা বৃষ্টির কারণে জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি, ফলে নতুন করে ভাসতে পারে হুগলির বিভিন্ন এলাকা। ডিভিসি সূত্রে খবর, দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় 46,000 কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথন ও পঞ্চায়েতের ছবি, একই দুটি ড্যাম থেকে মোট 400 কিউসেক জল ছাড়ার কারণে ভাসতে পারে দক্ষিণবঙ্গের নিচু এলাকা। সমুদ্র নদী তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে আমরা দেখে নেব আজকের নিম্নচাপের অবস্থান, কোথায় রয়েছে নিম্নচাপটি। গতকাল হঠাৎই নিম্নচাপটি তৈরি হয় দক্ষিণবঙ্গের নদিয়া এবং সংলগ্ন হুগলি জেলার উপর নিম্নচাপটি ঘনীভূত হয়েছিল। তার জন্য গতকাল দিনভর বৃষ্টি হয়। সোমবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং কাল দিনভর বৃষ্টি হয়, আজকেও বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে দেখুন উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে নিম্নচাপটির কেন্দ্র অবস্থান করছে পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের রাঁচি, এদিকে জামশেদপুর, মেদিনীপুরের খড়গপুর এবং উড়িষ্যার বালেশ্বর এই এলাকাগুলিতে নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে। নিম্নচাপটি খুবই ধীর গতিতে পশ্চিম দিকে সরছে, কিছুটা পশ্চিমে কিছুটা উত্তর পশ্চিম দিকে নিম্নচাপটি সরবে। আগামী 24 ঘন্টায় নিম্নচাপটি খুব দীর্ঘ গতিতে পশ্চিম দিকে সরবে বলে মনে হচ্ছে, যার ফলে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজকের সারাটা দিন পশ্চিমের জেলা এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে দফায় দফা বৃষ্টি চলবে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে। কোথায় কেমন বৃষ্টি হতে পারে আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব। নিম্নচাপের প্রভাব কোথায় কেমন পড়েছে এবং প্রথমে একটু দেখে নেব মেঘলা আকাশটা, উপগ্রহ চিত্রে কি রয়েছে পরিস্থিতি। দেখা যাচ্ছে আজকে বুধবার সকাল থেকে গোটা বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্য ভারত একটা বড় এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এই নিম্নচাপের কারণে পশ্চিমবঙ্গের উড়িষ্যা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু আকাশ আজকে দিনভর মেঘলা থাকবে। সেই তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আজকে আংশিকভাবে মেঘলা থাকবে। সেই তুলনায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু বজ্রগর্ভ মেঘ থাকবে দিনভরই। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে।
তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। গত 24 ঘন্টায় কলকাতায় 62 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়া হুগলিতে কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে। গতকাল 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর বাকি বর্ধমানেও গতকাল বৃষ্টি হয়। দক্ষিণ বীরভূমে ভালো বৃষ্টি হয়েছে। রাতভর দফায় দফায় বৃষ্টি হয়। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। এদিকে উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, হলদিয়া, মেদিনীপুরের দীঘা, কাঁথিতে বৃষ্টি রয়েছে। এদিকে পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবাতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি আজকে ভোরের দিকটায় হতে পারে। এবং এছাড়া আজকে সকাল থেকে বৃষ্টি রয়েছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূমের সিউড়ি, বোলপুর, বর্ধমান, কাটোয়া, মন্তেশ্বর এবং নদিয়া, শান্তিপুর এই বেলটিতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি ঠিক এখানে অবস্থান করছে। এর ফলে এসব এলাকায় বৃষ্টি কিন্তু আজকেও রয়েছে। সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশালে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলীয় এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে দফায় দফায় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি যেহেতু অবস্থান করছে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া এলাকায়, এর ফলে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে সেটা প্রথমে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা দিয়ে যাওয়ার পর এই নিম্নচাপের কেন্দ্রে গিয়ে কিন্তু ঘনীভূত হচ্ছে, যার ফলে আজকে দিনভর পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই কয়েকটি জেলাতে আজকে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি যেমন মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এই কয়েকটি জেলাতে আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি পশ্চিমের দিকে অবস্থান করছে, তাই পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা বৃষ্টির মাত্রা বেশি থাকবে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পরও বৃষ্টি বাড়তে পারে কিছুটা উপরের জেলাগুলিতে, যেমন মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূমের নলহাটি, রামপুরহাট, সাথিয়া, সিউড়ি এই বিলটিতে বৃষ্টি আজকে দুপুরের পর থেকে কিছুটা বাড়তে পারে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে আজকে দুপুরের পরবর্তী সময় বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তবে দুপুরের পর থেকে 24 পরগনা, মেদিনীপুরের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে।
যত বেলা গড়াবে নিম্নচাপের ততই কিন্তু পশ্চিম দিকে সরবে। এর ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে। 24 পরগনা, কলকাতা সহ পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকায় বৃষ্টির পরিমাণ কমতে থাকবে আজকে দুপুরের পর থেকে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে বিকেলের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকেও দফায় দফায় লক্ষ্য করা যাবে। আসুন দেখে নেব আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল বৃহস্পতিবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল বৃহস্পতিবারও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে এবং আকাশে যে মেঘের ঘনঘটা রয়েছে সেটার পরিমাণ কমবে। আকাশ পরিষ্কার হয়ে সূর্যের দেখা পাওয়া যাবে এবং কিছুটা আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলার দিকে কিন্তু দুপুরের পরবর্তী সময় গিয়ে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এবং আগামীকাল বৃহস্পতিবারে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। যদিও বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং বেশিরভাগ এলাকায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে আগামীকাল আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি আগামীকাল আরও পশ্চিম দিকে সরে গিয়ে মধ্যপ্রদেশ, ভারতের মধ্যভাগে গিয়ে অবস্থান করবে। এর জোরে আগামীকাল থেকে মধ্য ভারতের বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে এবং পশ্চিমবঙ্গের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টির মাত্রা কমবে। শুক্রবার 11 তারিখে গিয়ে দেখা যাচ্ছে আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার দিনভর আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে 12 তারিখ শনিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে শনিবার থেকে আবারও বৃষ্টি হতে পারে। আগামী শনিবার 12ই জুলাই নতুন করে বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে শনিবারের দিন আবারও বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালে বৃষ্টি হতে পারে। রবিবার 13 তারিখে উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে আর বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে 14 তারিখ সোমবার থেকে নতুন করে আবহাওয়াতে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে সোমবার 14 জুলাই কলকাতা সহ হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে নতুন করে ভাসতে পারে ভারী বৃষ্টিতে। আগামী 14, 15 তারিখে দুই দিন আবারও বৃষ্টি হতে পারে এবং নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়। ফলে বৃষ্টি আবারও হতে পারে। 14, 15, 16, 17 এই দিনগুলোতে আবারও বৃষ্টি কিন্তু হতে পারে। তো দেখা যাচ্ছে আজ বৃষ্টি রয়েছে, আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে শনিবারের পর থেকে আবারও বৃষ্টি শুরু হতে পারে, সেটা বেশ কয়েকদিন বৃষ্টি চলতে পারে। তো এই মুহূর্তে কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই নেই। লাগাতার বৃষ্টি এবং ঘন ঘন ঘূর্ণবাত নিম্নচাপের ফলে বৃষ্টি চলবে এবং মাঝে মধ্যে বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির জোরে পশ্চিমের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা ভাসতে পারে। যেহেতু ভারী বৃষ্টির জোরে ডিভিসি জল ছাড়ছে এবং জল ছাড়বে আগামীতে, ভারী বৃষ্টি হলে জল ছাড়ার মাত্রা বাড়বে, ফলে নদী তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে ভারী বৃষ্টির জেরে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।